আসসালামু আলাইকুম গাইস, তো আপনারা কেমন আছেন? আশা করি তো ভালো থাকেন। তো আজকে দেখেন আমি বরপেটা ডিস্ট্রিক্ট কেমন একটা জায়গায় আইছি। তো আজকে দেখেন মিলিজিলি, এই গ্রামের নাম হলো মিলিজিলি। মিলিজিলি বলে নাও খেলা আরম্ভ হয়েছে। তো ইতিমধ্যে আমি নাও খেলার রান্না করতে হামু, তো আপনারা দেখতে থাকবেন নাও খেলাটা কিরম পরিচালনা আরম্ভ করা হয়। তো রাইজের সবাই দেখে দাও।
দেখেন ওই পারেও কিরম মানুষ আর এই পারেও কিরম মানুষ। তো ভিডিওর মধ্যে আপনারা সব কিছু দেখতে পারবেন। এই মিলিজুলি নাও খেলারা কিরমভাবে নাওয়ের বাইসারা কিরমভাবে নাও টান দেয়। তো যাই হোক বন্ধু, এখন কিন্তু বি গ্রুপের নাও আইয়া পড়ছে। তো বি গ্রুপের এরা কিন্তু প্রথম টানেও আপনারা দেখতে থাকেন কিরম এই প্রথম টানটা কিরমভাবে জয়যুক্ত কিরম কোনটা কিরম লাভ করে। আপনারা এই ভিডিওর মাঝখানে সব কিছু দেখতে পারবেন। দেখেন উত্তর সাইডে যে নাওটা, ওই নাওটা কিন্তু মোটামুটি এক নাও বর্তমান আগে আছে, আর দক্ষিণ সাইডে যে নাওটা, এই নাওটা কিন্তু মোটামুটি এক নাও পাশে আছে। তাও তথাপি দক্ষিণ সাইডের নাওয়ালারা কিন্তু হার মানতেছে না, তাও কিরমভাবে দেখেন বাইশ দিতেছে, আপনারা দেখতে থাকেন। এখন অল্প টিকে কিন্তু দক্ষিণ সাইডের নাওটা কিন্তু চলতেছে, আর উত্তর সাইডের নাওটা কিন্তু বহুত আগে আছে। এখন কিন্তু দক্ষিণ সাইডের নাওটা কিন্তু অল্প টান দিচ্ছে, বর্তমান আধা নাও তাকে ধরে হেল দিছে। গ্রুপের নাও কিন্তু আইসা পড়ছে, তো আপনারা দেখতে থাকেন। এই গ্রুপের নাওটা কিন্তু বহুত আগ বাড়াইছে বর্তমান। উত্তর সাইডের নাওটা কিন্তু বহুত আগ বাড়াইছে, আর দক্ষিণ সাইডের নাওটা কিন্তু বহুত পাশে পড়ছে। এটা হলো এই গ্রুপের নাও প্রথম রাউন্ড। প্রথম ইয়ার আগে কিন্তু প্রথম রাউন্ড গেছে বি গ্রুপের নাও, আর তার পরের টানটা হলো এই গ্রুপের নাও প্রথম রাউন্ড। ইতিমধ্যে কিন্তু উত্তর সাইডের নাওটা কিন্তু ধরে দিল, দক্ষিণ সাইডের নাওটা কিন্তু বহুত আগ বাড়ছে, আর উত্তর সাইডের নাওটা কিন্তু অল্প থেকে কমজোর হয়েছে। জানি না এটা কোন কোন নাও, নাওর নামটা আমি দেখতেছি না, দেখে আমি করতে পারতেছি না। আমাদের আবারও বি গ্রুপের নাও আইসা পড়ছে, যে সোনার ময়না পাখি নাও আর মা তুজে সালাম, মা তুজে সালাম আর সোনার ময়না পাখি নাওরা, এই দুটার বাইশ গুণা আপনারা মনোযোগ দিয়ে দেখেন। সোনার ময়না পাখি নাওরা হইল নতুন নাও, এখানে প্রথম বাইশ খেলিতেছে। তো বেকে দোয়া করবেন যে নাওরা জানি ফার্স্ট প্রাইজ জানি নিতে পারে।
যাই হোক, সোনার ময়না পাখি নাওটা কিন্তু অল্প থেকে আগ বাড়ছে, আর মা তুজে নাওটা কিন্তু অল্প থেকে পাস পড়ছে। তো দেখেন কিরম ভাবে দুই নাওয়ের কিরম বাইস কিরম এইগুলো আপনারা দেখতে থাকেন ভিডিওর মাঝখানে। ইতিমধ্যে কিন্তু আমাগো মধ্যে জানদারি কিন্তু ছাড়ছে, তাও তথাপি কিন্তু সোনার ময়না পাখি নাওটা কিন্তু বহুত আগবাড়ে আছে। আর মা তুজে সালাম নাওটা কিন্তু বহুত পাশে পড়ছে, মোটামুটি আধা নাও পাশে পড়ে আছে মা তুজে সালাম। আর সোনার ময়না পাখি নাওটা কিন্তু বহুত আগে আছে আধা নাও। ইতিমধ্যে কিন্তু আমাদের জানদারি পাওনা হয়ে গেল। তো আপনারা দেখতে থাকেন, মনোযোগ মনোযোগ দিয়ে দেখেন।